দুই বোন নীলিমা ও আলপনা দাস, মাথার উপরে কেউ নেই তাদের দেখার। কষ্টের সংসার চালাতে নদিয়ার শান্তিপুরের সূত্রাগড় অঞ্চলের পীরের হাটে চালান পৈতৃক ব্যবসা তেলেভাজার দোকান। কর্মচারী রাখবেন সেই সামর্থ্যও নেই, তাই নিজেরাই দুমুঠো অন্ন সংস্থানের জন্য এই বয়সেও চালাচ্ছেন লড়াই। অবিশ্বাস্য হলেও সত্যি যে এই দুর্মূল্যের বাজারে এখনও তাদের দোকানে এলে মিলবে ১ টাকার সিঙাড়া। আর সেই সিঙাড়ার স্বাদে মজেছে খাদ্যরসিকদের মন। দূর দূরান্ত থেকে এই ১ টাকার সিঙাড়া কিনতে মানুষ এসে ভিড় জমান সেখানে।
তো ফুলিয়া, কৃষ্ণনগর, তারপরে এই কৃষ্ণনগর টাগর, বর্ধমান, তারপরে এই গুপ্তিপাড়ার দিকে অনেক
শুধু কি সিঙাড়া? এখানে এলেই মিলবে জিভে জল আনা ফুলুরি চপ। একটা সময় ছিল যখন শান্তিপুরের পীরের হাটের এই তেলেভাজার দোকানে মিষ্টিও পাওয়া যেত, কিন্তু সময়ের পরিবর্তনে সেই দিন আজ অতীত। তবে জৌলুস গেলেও আজও পুরনো দিনের মতোই ওই দোকানে নীলিমা ও আলপনা তৈরি করেন ১ টাকার সিঙাড়া। ব্যবসা চালাতে অনেক চড়াই উতরাই সামলে হাসি মুখে এই দুই বোন ১ টাকার সিঙাড়া খাইয়ে লোকের মুখে ফুটিয়ে তোলেন হাসি।
করে গিয়েছেন। আমার বাবা করেছেন, বাবা 40 বছর গত হয়েছে, অলোক করতো, অলোকের পর এখন আমি আবার করি। কেউ দেখি না, করতে হয় করি, যতদিন পারবো।
আচ্ছা।
আমি আর কতদিন।
দুই বোনের বেঁচে থাকার লড়াইকে তাই কুর্নিশ জানায় Express News. Bureau report, Express News.